শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগ জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। সমস্ত বাসি কাজ কিন্তু আমার শেষ, আমি কিন্তু চান করে নিয়েছি। তো রান্নাঘরে যাওয়ার আগে এই কয়েকটা জামা কাপড় ছিল প্রীতমের বাবার, দুটো প্যান্ট ছিল আর একটা হচ্ছে টি শার্ট ছিল। তাই ভাবলাম যে রান্নাঘরে যাওয়ার আগে এগুলোকে ভিজিয়ে রাখি। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে কাজগুলো যেহেতু করি, তাই প্যান্ট দুটোর কথা আর টি শার্টের কথা মনেই ছিল না, তাই আর কি চান করার আগে ধোয়া হয়নি। তবে এখন রান্নাঘরে যেহেতু যাব তার আগে ভিজিয়ে রাখলাম, রান্নাবান্না করে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দেব। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে কাজগুলো আমাকে কেন করতে হয় বলো তো? যেহেতু প্রীতমের বাবা কাজে যাবে, তাই যাতে ওকে একটু আমি খেতে দিতে পারি, সেই জন্য সকালবেলার কাজগুলো একটু তাড়াহুড়ো করে করে নিয়েছিলাম। তারপরে চান করে সোজা রান্নাঘরে চলে আসি রান্না করার জন্য। একটুখানি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে শিলবাটার মধ্যে বেটে নিলাম। আর আতপ চালের গুঁড়োর মধ্যে কিন্তু একটুখানি বেসন ছিল, অনেক দিনের আর কি আগের ছিল বেসনটা, তো বেসনটা এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু বেসন। আর এটা হচ্ছে তোমার চাল কুমড়ো, কালকে যেহেতু অর্ধেক চাল কুমড়ো ছিল, কালকে চাল কুমড়ো খাওয়া হয়েছে, আর আজকেও কিন্তু অর্ধেক চাল কুমড়ো আমি রান্না করেছি, তাই একটুখানি আবার ওখান থেকে আমি কেটে নিয়েছি বড়া করার জন্য। অনেক সময় কিন্তু বড়া সড়া মাঝের সাথে খেতে কিন্তু ভালোই লাগে বেশ, সেই জন্য অনেক দিন ধরে যেহেতু খাওয়া হচ্ছে না, আজকে একটু বড়া করে নিলাম চাল কুমড়োর। আর আজকে না জানো তো অনেক পদ রান্না হয়ে গেছে, তোমাদেরকে একটু পরে আমি দেখাবো। অনেক রান্না আজকে হয়ে গেছে, একটু একটু করে আর কি অনেক কিছু রান্না হয়ে গেছে, অনেক আইটেম হয়ে গেছে আজকে।
এই যে রান্না হয়ে গেছে আমার, বড়াটা করে নিয়েছি, আর একটা পাঁপড় ছিল, পাঁপড়টা ভাজা করেছি। এখানে চাল কুমড়ো আর হচ্ছে এখানে তিতাকল্লা ভাজা একটুখানি আছে, আর ওর বাবা একটুখানি খেয়ে গেছিলো সেই জন্য অল্প একটু করেছিলাম। আর এটা হচ্ছে চাটনি, অল্প অল্প করে রান্না করেছি, তবে অনেকটা অনেক কিছু আর কি আইটেম হয়ে গেছে আজকে।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর অনেক দিন ধরেই না ভাবছি যে আলমারির জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো, তবে করতে পারছিলাম না। আর আজকে যেহেতু সকাল সকাল আমার কাজগুলো হয়ে গেছে, তাই ভাবছি আজকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। আর একজন অনেক দিন আগে কিন্তু কমেন্ট করেছিলে যে দিদি ভাই তোমার আলমারিটা তুমি কিভাবে গুছিয়ে রাখো জামা কাপড়, সেটা একদিন শেয়ার করো। তো চলো আজকে সেটাই শেয়ার করছি তোমাদের সাথে।
জামা কাপড়গুলো আলমারি থেকে বের করে ভাবছিলাম কোথায় রাখবো, বিছানায় রাখবো নাকি নিচে বস্তা পেতে আর কি বসে ওখানে ভাঁজ করব। তো বস্তার মধ্যেই কিন্তু ফার্স্টে আমি রাখি, তারপরে ভাবলাম যে না, বস্তার মধ্যে তো মাটি ভরছে এভাবে, যেহেতু আমাদের মাটির ঘর তাই না। তারপরে হচ্ছে বিছানায় তুলে নিলাম সব কাপড় জামা। তার সাথে সাথে কিন্তু প্রীতিও আমার একটু করে সাহায্য করছে। তো দুজনে মিলেই কাপড় জামাগুলো প্রীতম আর প্রীতির বিছানায় নিয়ে নিলাম। আর এখন হচ্ছে দুজনে মিলেই কিন্তু ভাঁজ করব। ও আর কি ভাঁজ করবে, ও তো সেরকম ভাঁজ করতে পারে না, তবুও আর কি এমনি আর কি একটু সাহায্য করছে আর কি, মানে যেমনই পারে তেমনই আর কি চেষ্টা করছে। আর একটুখানি কয়েকটা জামা কাপড় ভাঁজ করার পর তোমরা এর নমুনাগুলো দেখতে পারবে যে ও কী করে। বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার ব্লগে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো, মন থেকে ধন্যবাদ বলছি সবাইকে, thank you এত সাপোর্ট করার জন্য। আর এই দেখো মেয়ের কাজ করতে করতে শুরু হয়ে গেছে। সামনে কিন্তু একটা আয়না আছে আমাদের ওই শোকেসটার, তো সেই আয়না দেখে দেখো কি করছে। এগুলো না কেনা হয়েছিল, একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান না মানে আর কি স্বাধীনতা দিবস না কি একটা জানি ছিল, তো সেই উপলক্ষে আর কি একটা নাচ করেছিল ও আমাদের পাড়ায় আর কি, পাড়ার পাশেই আর কি। তো এগুলো কিনে দেওয়া হয়েছিল, তো সেগুলো না রাখা হয়েছে। তো আজকে যেহেতু বের করেছি, আজকে আবার ও সব কিছু পরে একটু আর কি দেখিয়ে দিল, আর সাথে বলছিল বন্দে মাতরম বন্দে মাতরম। সব জামা কাপড় বিছানার মধ্যেই ভাঁজ করা শেষ। আর এখন হচ্ছে জায়গা মতো জামা কাপড়গুলো এনে রেখে দিচ্ছি। এই সাইডে প্রীতমে রেখেছি আর ওই সাইডে হচ্ছে প্রীতির রাখছি। এই যে এত সুন্দর করে যে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম, সেটা কিন্তু বেশি দিন আর টিকবে না, কিছুদিন পর সেম কিন্তু আবার এলোমেলো করে রেখে দিবে দুজনে। চলো একটা সাইড ভাঁজ করা হয়ে গেছে, এখন হচ্ছে উপরের থাকটাতে চলে গেলাম। উপরের থাকের মধ্যে ওখানে থাকে প্রীতমের বাবার কয়েকটা প্যান্ট, দু তিনটেই প্যান্ট আর কয়েকটা টি শার্ট, সেরকম ওর জামা কাপড় নেই বেশি, তো সেই জন্যে আর কি কয়েকটাই আছে। তো ওর বাবারগুলো ওখানে রাখি, আর সাইডে আমাদের কিছু গামছা আছে, তো সাইডে গামছাগুলো রাখি ভাঁজ করে। ও না জামা কাপড় নিতেই চায় না, ওকে এত জোর করে বলছে জামা নাও নাও কিছু একটা নাও, নিতে চায় না। আমাদেরকে দেয় তবে ও নেয় না। সংসার যারা চালায় না তারা ওরকমই হয়, আমাদের বাবারাও কিন্তু এরকমই, যারা সংসার চালায় তারা কিন্তু নিজের জন্যে নেয় না, তবে বউ বাচ্চার জন্য কিন্তু নেয়।
আর এই কয়েকটা যে জামা কাপড় আছে ওর, সেটা কিন্তু আমার জোর করে আর কি, জোর করেছে বলে কিন্তু ও নিয়েছে, তা না হলে এই জামা কাপড়গুলো ও নিতই না। ও ওরকমই, মানে আমাদের দেবে কিন্তু নিজের জন্য নিতে চায় না। এবার যে পয়লা বৈশাখের সময় বললাম ওকে এত জোর করে যে একটা হলো অন্তত তোমার জন্যে টি শার্ট নাও, তবে টি শার্টটা নিল না তো নিলই না, বললো পরে নেবে। এরকমই করে সবসময় বলে পরে নেব পরে নেব, পরে আর নেওয়া হয় না ওর। তো আমি তাও কিন্তু মায়ের সাজে করে ওর জন্য কিন্তু টি শার্ট নিয়ে আসি সত্যি। আর আমার এটা একদমই ভালো লাগে না যে আমরা তিনজনই পরবো আর ও পরবে না, কীরকম লাগে না, আমার সেই জিনিসটা খুবই খারাপ লাগে। এখন ওই জন্য আমি যে লক্ষ্মী ভাণ্ডার পাই, মাসের যদি কিছু লক্ষ্মী ভাণ্ডারে আমার টাকা থাকে তো সেই দিয়ে কিন্তু ওকে আমি প্যান্ট বলো টি শার্ট বলো কিনে দিই। চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দেই যে আমি কোথায় কি রাখলাম। এখানে হচ্ছে দেখো আমাদের ঠান্ডার যে চারজনের যে জ্যাকেট, তো সেই চারজনের জ্যাকেটগুলো আমি উপরে রেখেছি। আর এখানে হচ্ছে এই যে এই সাইডে প্রীতমের বাবার কয়েকটা জামা কাপড়, আর ওই সাইডটায় হচ্ছে কয়েকটা আমাদের গামছা। আর এখানে ওই যে প্রীতির টুপি আর হচ্ছে ওই হাতে যে পরে সেটা। আর এখানে দেখো এই যে দেখো এই সাইডটা হচ্ছে তোমার প্রীতমের আর ওই সাইডটা হচ্ছে প্রীতির। আর এখানে কিছু ঠান্ডার জিনিস আর কি, একটা আর কি ঠান্ডার ওর টুপি, আর এখানে হচ্ছে দুটো ব্যাগ, আর এখানে ছোট ছোট দুটো প্যান্ট রাখা হয়েছে প্রীতির, ওই দুটো আর কি ব্যাগ ছোট। আর এখানে নিচে এই জিনিসগুলো রাখা হয়, যেহেতু জায়গা নেই সেই জন্য আলমারিতে এই জিনিসগুলো রাখি। এবারে চলো আলনার দিকে আসলাম। আলনায় না অনেক ঠান্ডার জামা কাপড় পড়ে আছে, সোয়েটার, চাদর, তো সেগুলো না আমি ধুয়ে ধুয়ে আলনায় রেখেছিলাম। ভেবেছিলাম যে রাখবো রাখবো গুছিয়ে আমাদের শোকেজে, তো শোকেজে আর রাখাই হচ্ছিলো না, তো ধুয়ে ধুয়ে ওই আলনাতে আর কি রেখেছি। তো আজকে যেহেতু জামা কাপড়গুলো ভাঁজ করছি, ভাবলাম চলো ঠান্ডার জামা কাপড়গুলো এখন রেখে দেই। অনেকটা কিন্তু দেখো আলনাটা খালি হয়ে যাবে। ঠান্ডার সময় কিন্তু প্রচুর জামা কাপড় লাগে, তাই না? গরমের সময় সেরকম আর জামা কাপড় লাগে না। তো যেহেতু এখন গরম পড়েই গেছে, তাই এখন আর তো চাদর সোয়েটার দরকার নেই, সেই জন্যই আর কি আমাদের যে এই ভাঙা শোকেসটা আছে, তো সেই শোকেসে আমি এইগুলো গুছিয়ে রাখবো। আপাতত এক বছরের জন্য এগুলোর কাজ শেষ। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে কিছু দেখো জর্জেটের শাড়ি আছে। তো এই জর্জেটের শাড়িগুলো আছে না, জয়পুর থেকে কিন্তু দিয়েছিল মা রাজস্থান থেকে, সেগুলো না আমি বেশি পরি না, সেই জন্য হচ্ছে আমি এই শোকেসটার মধ্যেই রাখি। পরি না যেহেতু শোকেসটার মধ্যে রাখি, কিন্তু মায়ের সাথে দরকারও কিন্তু পড়ে, তো এখানে রাখা হয়েছে। আর যে ঠান্ডার জামা কাপড়গুলো, পুরনো যে ঠান্ডার জামা কাপড়গুলো, সেগুলো ওখানে ভালো করে গুছিয়ে রেখেছি নিচের থাকটায় আর কি। আর এখন চলো আলনাটা গোছগাছ করার জন্য চলে আসলাম। আলনাটা দেখো একদম মানে এক ফাঁকা ফাঁকা লাগছে, জামা কাপড় অনেকটাই কি কমে গেছে। তো আলনাটা ভালো করে গুছিয়ে এখন হচ্ছে চলো আমার শাড়িগুলো না এলোমেলো হয়ে আছে, তো সে শাড়িগুলো এখন হচ্ছে ভাঁজ করে সুন্দর করে রাখবো, সাথে তোমাদেরকেও দেখিয়ে দেবো আমাদের এই গরিবের কিছু শাড়ির কালেকশন।
আমাদের তো সেরকম আর দামি দামি শাড়ি নেই, তবে যা আছে সেটাই আর কি তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা হচ্ছে দেখো সুতির শাড়ি। এই শাড়িটা আমি আর কি যখন বিয়ে বাড়িতে যাই, তো বিয়ে বাড়ির থেকে কিন্তু এই শাড়িটা আমাকে দিয়েছিল। সে কোন বিয়ে বাড়িতে দিয়েছে সেটা এখন আমার মনে নেই। আর এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার যে পিসির মেয়ের বিয়ে হয়েছিল, তো পিসি আমাকে এই সুতির শাড়িটা দিয়েছিল। আর এই শাড়িটা হচ্ছে, এই শাড়িটাও ঠিক মনে নেই যে কে দিয়েছে, তবে বিয়ে বাড়িতে যে গিয়েছিলাম আমি, হয়তো কারো বিয়ে বাড়িতে আমাকে দিয়েছে আর কি। তো এই তিনটে সুতির শাড়ি এখনও নতুন আছে, যেহেতু শাড়ি সুতির শাড়িগুলো বাড়িতে পরা হয় না, সেই জন্য ওগুলো নতুনই আছে। আর এই শাড়িটা হচ্ছে আমি কিনেছিলাম একজনের থেকে, ফেরিওয়ালার থেকে আর কি কিনেছিলাম। আর এই শাড়িটা হচ্ছে জামদানি শাড়ি। এটা হচ্ছে আমার প্রথম জামদানি শাড়ি। সবাই যখন জামদানি পরতো আমারও খুব ইচ্ছে হতো যে একটা জামদানি শাড়ি হলে আমারও ভালো হতো। তো এই প্রথম কিন্তু ছিল আমার আর কি প্রথম জামদানি শাড়ি কেনা, এটাই ফার্স্ট। আর এটা হচ্ছে একটা তোমার কাঁথাস্টিক শাড়ি যেটা বলে, একদম কমের মধ্যে যে কাঁথাস্টিক শাড়িটা, তো সেই শাড়িটা এটা হচ্ছে পুজোতে আমার শাশুড়িমা আমাকে দিয়েছিল। আর এই লাল শাড়িটা যে দেখছো তোমরা, এই লাল শাড়িটার মধ্যে কিন্তু হালকা হালকা লাল লাল সুতোর কিন্তু কাজ করা আছে। পুরোটা একদম সিম্পল, তবে সুতোর একটু লাল লাল কাজ করা আছে। এই শাড়িটাও কিন্তু একজন আমাকে গিফট করেছিল। যখন আমি হার্ব লাইফে কাজ করতাম, তো সেখানে যে আমার সিনিয়র ছিল, তো সেই সিনিয়র কিন্তু আমাকে এটা গিফট করেছিল। আর এই যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার যে মামির মেয়ের বিয়ে হয়েছিল, তো তখন কিন্তু বিয়ে বাড়িতে যখন যাই মামি আমাকে এই শাড়িটা বিয়েতে দিয়েছিল। ওটা হচ্ছে তোমার ওই হ্যান্ডলুমের শাড়িগুলো, ওই শাড়িগুলোর আগে কিন্তু খুব চল ছিল। আর এই শাড়িটা হচ্ছে নীল আর হচ্ছে তোমার দুধে আলতা যে কালার হয় সেইটা। এই শাড়িটাও আমার খুব পছন্দের। অনেকেই না, বেশিরভাগই সবাই ওই বেনারসি শাড়ি যে পরে, আমারও না খুব ইচ্ছে করে বেনারসি শাড়ি পরতে। তবে বেনারসি শাড়ির যেহেতু দাম বেশি, তাই না কম দামের মধ্যে মিশোর থেকে একটা সিল্কের শাড়ি আমি অর্ডার করে নিয়েছিলাম এই শাড়িটা। এই শাড়িটাও আমার খুব ভালো লাগে। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা যখন আমি নিয়েছিলাম অনলাইন থেকে খুব কম দামে নিয়েছি, তবে এই শাড়িটার কিন্তু খুব চল ছিল। অনেকেই কিন্তু এই শাড়িটা দেখবে তোমরা পরে থাকে, সুতির মধ্যে আর কি, বেশ ভালো শাড়িটা। আর এটা হচ্ছে মা আমাকে দিয়েছিল জয়পুর থেকে। এটা হচ্ছে তোমার ওই লাল পাড় শাড়ি, যেটা যখন আমি শিববাড়িতে যাই বা বাড়িতে কোনো পুজো হয় তখন কিন্তু এই সাদা লাল পাড় শাড়িটা আমি পরি। আর এই যে দেখো আরও একটা লাল শাড়ি, এটাও কিন্তু খুব কম দামে মিশো থেকে নিয়েছি। এই শাড়িটাও কিন্তু অনেকেই পরে থাকে এখন। এটা হচ্ছে তোমার নেট নেট টাইপের আর কি, সুতির মধ্যে নেট নেট টাইপের আর কি, আর একদম প্লেন, কোনো পার্ট নেই, কোনো কিছু এক্সট্রা কোনো কাজ নেই। আর এটা দেখো, এটা তো আমার খুব স্পেশাল দিনের জন্য আমি এটা রেখেছি। আমি এটা না পুজোতে নিয়েছিলাম এই জামদানিটা, খুব কম দামে নিয়েছিলাম জামদানিটা অনলাইন থেকে। তো এখনও কিন্তু আমি এই এই শাড়িটা পরিনি, তো এই শাড়িটা আমি রেখেছি আমার একটা স্পেশাল দিনের জন্য। তো তোমরা নিশ্চয়ই দেখতে পারবে আমার সেই স্পেশাল দিনটা কি, যেদিন পরবো সেদিন অবশ্যই জানবে তোমরা। আর এটা হচ্ছে আমার আর একটা জামদানি, এটা আমি পুজোতে নিয়েছিলাম গতবার। তো এটাতেও কিন্তু সেরকম কোনো কাজ নেই, তবে এই গোলাপি ওই হালকা গোলাপির সুতো দিয়ে একটু করে কাজ করা, আর সম্পূর্ণটা একদম এরকম প্লেন। আর এই শাড়িটা হচ্ছে তোমার সুতির মধ্যে, এমনিতেই যখন আশেপাশে আর কি আমাদের কীর্তন হয় পাশের বাড়িতে বা পুজো বাড়িতে আশেপাশে যাই, তখন আর কি এই সুতির শাড়িটা পরা হয়। প্রীতি যখন হয়েছিল আমি না বাড়িতে গিয়েছিলাম বাপের বাড়িতে, তো প্রীতমের বাবা যখন আমাদেরকে আনতে যায় তখন ওই শাড়িটা আর কি দিয়েছিল, এই কমলার সাদা কালার যে শাড়িটা। এখন তো পুরনো হয়ে গেছে, এটা হচ্ছে একটা ওই অনলাইন থেকেই নেওয়া, কম দামের মধ্যে আর কি, সুতির মধ্যে। তো ওই দুটো শাড়ি আছে না, আমি আশেপাশে যদি কোনো কিছু অনুষ্ঠান হয় তখন আর কি পরি। আর এটা দেখো, এটা হচ্ছে, এটা আমি পুজোতে নিয়েছিলাম একবার, এটা হচ্ছে তোমার ওই শাড়িটা, এটা কি বলে নামটা, ওই হাজার বুটি শাড়ি। ওই হাজার বুটি শাড়ি আমি একটা নিয়েছি আর একটা শাশুড়িমাকে দিয়েছিলাম পুজোতে আমি। তো শাশুড়িমার কালারটা আলাদা, আমি নিয়েছিলাম ওই, আমি নিয়েছি এই যে তোমার ওই সাদা আর লালের মধ্যে। আর আর তোমাদেরকে আমি আঁচলটা দেখাচ্ছিলাম, আঁচলটা আমি খুঁজে পাচ্ছিলাম না, আঁচলটাতে খুব সুন্দর কাজ করা, আর বাকি সম্পূর্ণ বডিটাতে এরকম গুটি গুটি আর কি, ফোটা ফোটা আর কি কাজ করা আছে, হাজার বুটি বলে যাকে আর কি। আর এই শাড়িটা তোমরা সবাই চেনো, এটা হচ্ছে ওই মিনাকারি জামদানি। যখন নতুন বের হয়েছিল তখন সবাই নিয়েছিল, আমার খুব নেওয়ার ইচ্ছে ছিল, তখন আমি নিতে পারিনি। তবে অনেক দিন পর, এক বছর নাকি দেড় বছর পর এই শাড়িটা আমার নেওয়া হয়েছিল, তবু আর কি আমি নেইনি, আমার শাশুড়িমা আমাকে দিয়েছিল। এটা হচ্ছে তোমার ওই মিনাকারি জামদানিটা। আর এই দুটো হচ্ছে এমনি সুতির শাড়ি, বাড়িতে পর বাড়িতে তো সেরকম পরি না, কেউ যদি আত্মীয় স্বজনরা আসে তখন পরতে হয়, বা আশেপাশে কোথাও পুজো বাড়িতে গেলাম তখন পরতে হয়। তো এই ছিল আমার শাড়ি সব। কেমন লাগলো তোমাদের শাড়িগুলো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ অবশ্যই একদমই দামি তো একদমই না, হাজারের উপরে তো একটা শাড়িও নেই, সব হাজারের নিচে বলতে পারো তোমরা, সব হাজারের নিচেই শাড়ি। তবে একটা বেনারসির না আমার খুব শখ, জানি না কবে নেওয়া হবে, আদৌ হবে কি না, তবে খুব শখ। চলো এখন জায়গা মতো ভালো করে সব শাড়িগুলোকে রেখে দিই।
আর হচ্ছে এদিকে কয়েকটা শাড়ি আছে। এটা হচ্ছে আমার সোনা কাপড়ের শাড়ি,
এটা হচ্ছে সোনা কাপড়ের শাড়ি। আর এটা হচ্ছে আমি পুজোতে নিয়েছিলাম, এটা চলছে খুব। লাইটের আলো কিন্তু খুব গ্লেজ দেয়, এখানে বোঝা যাচ্ছে না অতটা গ্লেজ, তবে হ্যাঁ এই যে এইরকম গ্লেজ, এরকম গ্লেজটা কিন্তু আসে সম্পূর্ণটা আর কি পরার পর। দুর্গাপুজোর সময় এটা নিয়েছিলাম আর কি। আর এটা তো হচ্ছে আমার বিয়ের শাড়ি, রাজস্থান থেকে আনা হয়েছে, রাজস্থানি শাড়ি। সম্পূর্ণটাতে স্টোনের কাজ আছে, এরকম স্টোনের কাজ আছে। আর এটা হচ্ছে আর একটা সিল্ক শাড়ি, সম্পূর্ণটাতে এরকম কাজ এই সিল্ক শাড়িটাতে। ব্যাস। আর হচ্ছে এই দুটো আমার ব্লাউজ, এটা হচ্ছে হাকুবা ব্লাউজ সাদা, আর এটা হচ্ছে মেশোর থেকে নিয়েছিলাম ফুল হাতা একটা ব্লাউজ। এই গলাটা কিন্তু এর বেশ সুন্দর, এই যে জায়গাটা যে আছে গলাটা বান দেওয়া, তোমাদেরকে দেখাই দাঁড়াও।
এই যে ব্লাউজটা হচ্ছে এরকম, এই ব্লাউজটা কিন্তু আমার খুবই পছন্দ ছিল, তবে যখন আনি না, এটা হচ্ছে তোমার একদম মানে গরমের সময় পরাই যাবে না, এটা ঠান্ডার সময় পরতে হবে। এই হাতাটা কিন্তু একদম খোলা খোলা থাকে, তো অনেক ভালো লেগেছিলো এনেছিলাম যখন। আর এটা হচ্ছে তোমার যে এখানে গলায় যে দেয়, এই যে এখানে গলায় দেয়, মানে এদিকে হুক আছে, হুক সিস্টেম আছে, এদিকে গলায় দেয়। আর হচ্ছে তোমার হাতা দুটো হচ্ছে এই যে এগুলো খোলা খোলা থাকে, হাতা দুটো খোলা খোলা থাকে। আর পিছনটা হচ্ছে তোমার এই যে, এই যে পিছনটা হচ্ছে তোমার এইরকম ফিতে আছে, এখানে ফিতে আছে, পিছনটা এইরকম। তো এটা হচ্ছে আমি এটার জন্যই কিন্তু নিয়েছিলাম, এই গলাটার জন্য আর কি নিয়েছিলাম, ভালো লাগছিল। আর কিন্তু যখন আমি পরি তখন কেন জানি ভালো লাগে না, এখন আর ভালো লাগে না। ওই একদিনে শুধু ওই রিলস বানানোর জন্য পরেছিলাম, তারপর থেকে ব্লাউজটা পরাই হয় না। কিন্তু ভালো ব্লাউজটা, দেখা যাক ঠান্ডার দিন আসুক, তারপরে বিয়ে শাদী যখন হবে তখন পরা যাবে, তাই না? এখন আপাতত এরকম করে আছে। এই যে দেখো বর্ডারটা দেখো, এরকম সম্পূর্ণটাতে কিন্তু এরকম বর্ডার আছে। এই যে এটা হচ্ছে রাজস্থান থেকে আনা, আমার মা আর কি রাজস্থান থেকে এনেছিল, বিয়েতে আমি এটা পরেছিলাম। এমনিতে ভারী শাড়িটা কিন্তু লাগে, এই যে এখন যে তুলে আছি ভারী লাগছে, তবে যখন পরা হয় তখন কিন্তু হালকা মনে হয় আর কি, অতটা ভারী আর কি যে ওটা মনে হয় না। এই যে সম্পূর্ণটাতে কাজ এরকমই শাড়িটা। তো এখন পরা হয় না অবশ্য, শাড়িটা আমি পরি না, কারণ হচ্ছে সম্পূর্ণটাতে যেহেতু স্টোনে ভর্তি, তো সেরকম আর পরা হয় না শাড়িটা। কিন্তু অনেকটাই সুন্দর, হালকা গোলাপের মধ্যে অনেকটাই সুন্দর।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। টাটা।
চলো।